একজন ছাত্রের ৫টি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গড় হচ্ছে ৮৩। ৪টি পরীক্ষায় প্রাপ্ত নম্বর যথাক্রমে ৮১, ৭৯, ৮৫ এবং ৯০ হলে পঞ্চম পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর কত? আচ্ছা, ৫টি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গড় সমান ৮৩, অতএব সমষ্টি সমান কত? ৮৩-র সাথে ৫ গুণ দেবেন, আমি শর্টে লিখছি। কত হয়? ৩ 5 15 5, হাতে থেকে ১, 5 40-এর ১, 41, 3 5 15 5, হাতে থেকে ১, 5 40-এর ১, 41, 415 নম্বর। আচ্ছা, এখন খেয়াল করেন ৪টি পরীক্ষায় প্রাপ্ত নম্বর যথাক্রমে, সেটা লিখে নেই। ৪টি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সমষ্টি একবারে বের করি, ঠিক আছে? তাহলে আপনার সময় কম লাগবে, সমস্যা নাই, নাম্বার ফুল পাবেন। সমষ্টি কত? ৮১ যোগ ৭৯ যোগ ৮৫, এর সাথে কত দেওয়া আছে? যোগ হচ্ছে ৯০। এবার খেয়াল করেন, ৫ আর ৯ ১৪ আর ১ 15, ৫, হাতে থেকে ১, ৯ ১ ১০ আর ৮, ১৮ আর ৭ কত? ১৮ আর ৭ ২৫ আর ৮ কত? ৩৩। এখানে পাচ্ছেন কত? টোটালে ৩৩৫ নম্বর। এখন ৪টি পরীক্ষায় মোট নম্বর পাইছেন ৩৩৫, ৫টা পরীক্ষায় মোট নম্বর হচ্ছে ৪১৫। কথা হলো পঞ্চম পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর কত ছিল সেটা বের করতে হবে। তো ৫টা পরীক্ষার মোট নম্বর থেকে যদি ৪টা পরীক্ষার মোট নম্বর বের বাদ দেন তাহলে পঞ্চম পরীক্ষার নম্বর পেয়ে যাবেন। অতএব পঞ্চম পরীক্ষার প্রাপ্ত নম্বর সমান টোটাল নম্বর হচ্ছে ৪১৫, তার থেকে আপনার ৩৩৫ বাদ দেন, থাকবে কত? ৫ ৫ মিলে গেল ০, ৩ আর ৮ হলে ১১, হাতে থেকে ১, ৩ ১ ৪, ৪ ৪ মিলে গেল ০। এখন আর এখানে শেষে নম্বর লিখবো না, কারণ আমি অলরেডি প্রাপ্ত নম্বরটা সামনে লিখে ফেলছি। আচ্ছা, তো আপনার পঞ্চম পরীক্ষায় প্রাপ্ত নম্বর কত ছিল সেটা বের করতে বলছে, আপনি এখানে পেয়ে গেছেন পঞ্চম পরীক্ষায় কত নম্বর পেয়েছে, তাহলে এটাই হলো অ্যান্সার।